কাকে চাচ্ছেন? এখন কোনো সাহায্য টাহায্য দেওয়া হবে না।
জি, আমি রঞ্জু। আপনাদের ছাদে একটা রুম ভাড়া হবে, আমি সেটা নিতে আগ্রহী।
প্রথমত ব্যাচেলারকে বাড়ি ভাড়া দেওয়া হবে না, দ্বিতীয় কথা বাবা এখন বাসায় নেই, আর তাছাড়া আপনার চেহারা দেখে আমার পছন্দ হচ্ছে না, বাড়ি ভাড়া দিব না।
দেখুন, আমি মাত্র তিন মাস থাকবো, একটা স্কলারশিপ পাচ্ছি, লন্ডনে যাব, ফুল অ্যাডভান্স দিয়ে দেব, প্রয়োজনে সিকিউরিটি দেব। আসলে আমি একটা মেসে থাকতাম বন্ধুদের সাথে, সেখানে আর মালিক থাকতে দিচ্ছেন না, এক্সট্রা লোকের অনুমতি নেই। আমি একজন পেইন্টার।
বাস বাস, পেইন্টার মানে এসব ছাইপাশ নিয়ে থাকেন তো? আচ্ছা, আপনি আগে যেখানে থাকতেন সেখানে কি পানি টানির সমস্যা? গোসল টোসল করেন না?
আমার কাজকে কেউ ছাইপাশ বলুক, এটা আমার একদম পছন্দ নয়। তাছাড়া বাড়ি ভাড়া নিতে গেলে যে গোসল করতে হবে এটা জানতাম না। ঢাকা শহরে আপনারাই শুধু বাড়ি ভাড়া দিচ্ছেন এমন তো না।
জি, আপনি কি চাই?
জি, আমি আপনাদের ছাদের চিলেকোঠাটা ভাড়া নিতে চাচ্ছিলাম।
ও
ফুল অ্যাডভান্স এবং সিকিউরিটি দিব, তিন মাস থাকবো। আমার একটা স্কলারশিপ আসছে, কিন্তু এখানে যে একজন দারোগা থাকেন সেটা আমি জানতাম না।
দারোগা? ও, তুমি মিলির কথা বলছো? মেয়েটা আমার ওপর ওপরে খুব রাগী, কিন্তু আসলে খুব শান্ত। তা বাবা, তুমি বিয়ে করেছো?
জি না,
ও
বাড়ি ভাড়া নিতে গেলে বউ লাগে, কিন্তু তার ভরণ পোষণ করতে তো টাকা লাগে। আমি কথা দিচ্ছি চাচা, মাত্র তিন মাস থাকবো, আমার স্কলারশিপটা তিন মাসের মধ্যে চলে আসবে। আমার পেন্টিংগুলো জমা দিতে হবে। একটু যদি দেখতেন চাচা, আমার খুব উপকার হতো।
আচ্ছা, দেখি মিলি কি বলে। এখানে আমার মেয়ের ইচ্ছেতেই সব কিছু হয়।
ও, তাহলে তো আর হচ্ছে না। উনি তো আবার পেইন্টারদের দেখতেই পারেন না, আমরা নাকি কী সব ছাইপাশ আঁকি। আজ তিন দিন হয়ে গেল আপনাদের এখানে এসেছি, আপনি তো একবারও এলেন না। আপনার কারণেই তো ঘরটা পেয়েছি।
নাটক করতে হবে না। বাবা বলল ছেলেটাকে দেখে ভালোই মনে হচ্ছে, আর তিন মাস পরে তো চলেই যাবে। সত্যি সত্যি যাবেন তো তিন মাস পর? কি অবস্থা করে রেখেছেন, একেবারে রং টং মাখিয়ে তো।
মানে ওই ছবি আঁকছিলাম, খুব জরুরি, ছবিগুলো জমা দিতে হবে। দেখবেন নাকি একবার? ও, আপনার কাছে তো এগুলো আবার ছাইপাশ।
কি হচ্ছে এসব? আমি সেই কখন থেকে আর্ট কলেজের সামনে তোমার জন্য দাঁড়িয়ে আছি, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব ছাইপাশ করছো?
আহা মিলি, বিরক্ত করো না তো, জরুরি কাজ করছি। আর তোমাকে আমি কতবার বলেছি না, না আমার কাজকে তুমি কখনো ছাইপাশ বলবে না। আরে মিলি, মিলি, এটা তুমি কি করলে? তুমি জানো তুমি আমার কত বড় ক্ষতি করলে? আমার অনেক জরুরি একটা কাজ ছিল। তুমি সত্যি তুমি একটা অসম্ভব মেয়ে।
কি আমি আমি অসম্ভব মেয়ে?
আহ মিলি, একটু স্থির হয়ে বসো, আমি আঁকতে পারছি না।
ও মানু, ও সুন্দর মানু, কি ছবি বানাইবি আইনা জানি, কি ছবি বানাইবি আইনা জানি।
ওহ মিলি, সবসময় বাচ্চাদের মতো করো। আচ্ছা এবার একটু হাসো না, একটু হাসো। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বসতে হবে না, আমি নিজেই ছবিটা স্কেচ করে নিচ্ছি, ঠিক আছে? প্লিজ কান্নাটা থামাও, প্লিজ।
কি হবে ছবি এঁকে? কয়েকদিন পরে তো লন্ডনেই চলে যাচ্ছ, ওখানে গিয়ে তো আমাকে ভুলেও যাবে, আমিও অতীত হয়ে যাবো ওই ছবিটার মতো।
ছি মিলি, কি বলছো?
রঞ্জু, রঞ্জু, আমরা আজই বিয়ে করব। আমি আমি তোমার সাথে থাকবো,
কি সব পাগলামি কথা বলছো মিলি? আরে কি হচ্ছে? আমার না আছে চাকরি, না আছে ঘর, কি বলছো তুমি এগুলি?
অত চিন্তা তোমার করা লাগবে না। দু মাস ধরে তো এমনি ভাড়া টাড়া দিচ্ছ না, ঘর জামাই তো হয়েই গেছো।
বাবা, আমার জীবনের সম্পদ বলতে এই মেয়েটি। আমার অনেক আশা এই মেয়েটিকে নিয়ে। তুমি একজন ভালো ছেলে এটাও বুঝি, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত বাবা?
ভয় নেই, কোনো কঠিন শর্ত নয়। আমি চাই রঞ্জু পুরোপুরি সেটেল না হওয়া পর্যন্ত তুমি আমার কাছে থাকবে, রঞ্জুর আমানত হিসেবে। বাবা, টাকাটাই বড় না, জীবনের নিরাপত্তা, সিকিউরিটি বড়। তুমি যত তাড়াতাড়ি পারো মিলিকে নিয়ে যাবে।
আমি আমি জানি চাচা, এক একটা মুহূর্ত আমার কাছে অনেক দীর্ঘ মনে হবে। আপনি আমার জন্য দোয়া করবেন চাচা।
বাবা, তুমি আমার চাচা বলবে না, বাবা বলবে। তুমি আমার তুমি আমার মেয়ের জামাই নও, তুমি আমার ছেলে। মাগো, তুই চলে গেলে আমি কিভাবে থাকবো?
বাবা, কেন এমন করলে রঞ্জু? আবার কেন এসেছো? কি চাও তুমি? কেমন আছে তোমার মারিয়া? নাকি এখন মারিয়ার সাথেও নেই, অন্য কারোর সাথে? ওখানে কি তোমার সন্তান আছে? সহজ সরল মানুষদের কষ্ট দেওয়াই তো তোমার শখ।
ব্যাস ব্যাস মিলি, তোমার যা ইচ্ছে তা হয় আমাকে বলো, মারিয়ার কোনো দোষ নেই।
ঠিক বলেছ, আমারও কোনো দোষ ছিল না।
যে মানুষটা মারা গেছে তার সাথে কিসের যুদ্ধ?
যাক, বেঁচে গেছে। খবরদার, অর্ণব তোমার সন্তান, কথাটা বলতে লজ্জা করলো না তোমার? পিতৃত্ব ফলাতে এসেছো না? মনে নেই? মনে নেই সেই প্রতারণার কথা?
মিলি, একবার যদি তুমি শোনো কেন আমি এমন করলাম, তাহলে তুমি কথা।
বাস বাস বাস, নাটক করা তোমার এখনো শেষ হয়নি না? মাথায় সব সময় নতুন গল্প, নতুন প্লট ঘুরতেই থাকে। কি মনে করো তুমি জীবনটাকে একটা নাটক? যখন যেভাবে খুশি সেভাবে তুমি সাজাবে? I am very sorry Ranju, I am very sorry.
এত কিসের অহংকার তোমার? কিসের অহংকার? একটা মানুষ তোমাকে ভালোবেসে জীবনটা শেষ করছে, আর তুমি কি না?
ভালোবেসে? এটাকে তুমি ভালোবাসা বলো রঞ্জু? তোমার নিজেকে নিজের ঘৃণা করে না? আমার কাছে জিজ্ঞেস করো, আমার কাছে জিজ্ঞেস করো, প্রতিটা দিন প্রতিটা প্রহর আমি কিভাবে কাটিয়েছি তোমার তোমার অপেক্ষায়। তোমার একটা ফোন, একটা চিঠির জন্য সারাটা দিন পথ চেয়ে থেকেছি। ডাক পিয়ন এলে মনে হয়েছে এই বুঝি রঞ্জুর চিঠি এলো। বাবা কি সান্ত্বনা দেবে আমাকে? বাবা নিজেই তো বোবা হয়ে গিয়েছিলেন। একবার বললেন, চল আমরা লন্ডন যাই রঞ্জুকে খুঁজতে। আমি দিইনি। কি অপরাধ ছিল আমার রঞ্জু? কি অপরাধ ছিল? তুমি কেন আমার সাথে এমন করলে?
আমি তো বলতে চাই মিলি, তুমি তো শুনতে চাও না। একবার আমার কষ্টটা শোনো, হয়তো আমাকে তুমি মাফ করবে। তোমাকে ছেড়ে আমি লন্ডনে গেছি, অনেক স্বপ্ন, অনেক কষ্ট, তোমাকে মনে করে করে আমি এগিয়ে যাচ্ছি। দিন রাত পরিশ্রম করে আমি টাকা জমাচ্ছি। স্বপ্ন ছিল একদিন তুমি আসবে, আমার সন্তান আসবে, আমরা সবাই মিলে একটি সংসার করব। দিনে ক্লাস, রাতে জব। তোমাকে ভুলে থাকা আমার অসম্ভব ছিল।
একদিন ক্লাস ট্যুরে আমি স্কটল্যান্ড যাচ্ছিলাম, আমাদের বাস রাস্তায় অ্যাক্সিডেন্ট করল। সেই বাসে মারিয়া ছিল একমাত্র বাংলাদেশি। আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল জানলাম আমার প্রচুর রক্তক্ষরণ হয়েছিল, আর সেই রক্ত দিয়েছিল মারিয়া। তোমাকে আমি কিছুই জানাইনি তুমি চিন্তা করবে বলে।